আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভাষা পরিকল্পনা কাকে বলে, ভাষা পরিকল্পনাকে কয় ভাগে ভাগ করা যায় আর ভাষা পরিকল্পনার উদ্দেশ্য। প্রথমেই ভাষা পরিকল্পনা কাকে বলে? কোনো ভাষাকে নিয়ন্ত্রণ করা, সংস্কার বা উন্নত করা কিংবা ভাষা ব্যবহার সম্পর্কিত সমস্যার সমাধান করার জন্য অনুশাসন বা বিধানমূলক নতুন একটি আঞ্চলিক ভাষা, জাতীয় ভাষা বা আন্তর্জাতিক ভাষা তৈরি করার সচেতন কার্যকলাপই হলো ভাষা পরিকল্পনা। ভাষা পরিকল্পনার দুটি দিক আছে, কর্পাস পরিকল্পনা, অবস্থা পরিকল্পনা। কর্পাস পরিকল্পনা একটি ভাষার গঠন, শব্দভাণ্ডার, লেখার পদ্ধতির মতো অভ্যন্তরীণ দিকগুলির নিয়ে কাজ করে, যেখানে অবস্থান পরিকল্পনা একটি ভাষার সামাজিক মর্যাদা এবং ব্যবহারের ক্ষেত্রগুলি নিয়ে আলোচনা করে। কর্পাস পরিকল্পনা এটি ভাষার কাঠামো, শব্দভাণ্ডার এবং লেখার পদ্ধতির মতো অভ্যন্তরীণ দিকগুলির পরিবর্তন বা উন্নয়নে জোর দেয়। এর মধ্যে প্রমিতকরণ, গ্রাফিজেশন এবং আধুনিকরণ অন্তর্ভুক্ত থাকতে পারে। অবস্থা পরিকল্পনা হলো এটি একটি ভাষার সামাজিক মর্যাদা, ব্যবহার এবং সাংস্কৃতিক গুরুত্ব সম্পর্কিত বিষয়গুলি নিয়ে কাজ করে। এর মধ্যে ভাষার নির্বাচন, ভাষা ব্যবহারের ক্ষেত্র, শিক্ষা এবং সরকারি ভাষা সংক্রান্ত নীতি তৈরি করা অন্তর্ভুক্ত থাকতে পারে। উদাহরণস্বরূপ, একটি ভাষাকে সরকারি ভাষা হিসেবে ঘোষণা করা বা বিভিন্ন ক্ষেত্রে একটি ভাষার ব্যবহারকে উৎসাহিত করা ব্যবস্থা পরিকল্পনা সম্পর্কিত হতে পারে। ভাষা পরিকল্পনার উদ্দেশ্য হল, প্রথম, পৃথিবীর প্রত্যেকটি ভাষাই বিভিন্ন সমস্যায় জর্জরিত। বানানগত, উচ্চারণগত, অর্থগত সব ক্ষেত্রেই এই সমস্যা লক্ষণীয়। ভাষা পরিকল্পনার মাধ্যমে এইসব সমস্যার যথার্থভাবে বিশ্লেষণ করে সমাধান করা হয়। 2 নম্বর হলো ভাষার ভিত্তিতে রাজ্য ও প্রদেশ বিভাজন ও ভাষা পরিকল্পনার অন্তর্ভুক্ত। 3 নম্বর হলো প্রত্যেক ভাষারই একাধিক উপভাষা থাকে, ফলে একটি ভাষার বিভিন্ন উপভাষাগুলির মধ্যে তাদের ভাব বিনিময় করে, কিন্তু সমস্যা হয় সেই ভাষার কোনটিকে আদর্শ ধরা হবে। যেমন বাংলার ক্ষেত্রে 5টি উপভাষা রাঢ়ী, বঙ্গালী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী, কামরূপী। এই ক্ষেত্রে রাঢ়ী উপভাষাকে কেন্দ্র করে আদর্শ চলিত বাংলায় রূপ গঠিত হয়েছে।
সব ক্ষেত্রেই আদর্শ রূপ নির্ণয় করা ভাষা পরিকল্পনার অন্তর্ভুক্ত। 4 নম্বর হলো ভাষা পরিকল্পনার সাহায্যে ভাষার অবস্থানকে বদলানো হয়, অর্থাৎ আগের সামাজিক অবস্থান থেকে উন্নতর অবস্থানে রূপান্তরিত করা হয়। তারপরে হচ্ছে 5 নম্বর হলো যেসব ভাষার মৌখিক রূপ আছে সেই সব ভাষায় লিখিত রূপ দেওয়া বা মৃত ভাষাকে পুনর্জীবিত করাও ভাষা পরিকল্পনার মধ্যে পড়ে। মূলত লিপি পদ্ধতির প্রবর্তন, সম্প্রসারণ সবই এই পরিকল্পনার অন্তর্ভুক্ত। ভাষা পরিকল্পনার মাধ্যমে কোনো ভাষার একটি লিখিত আদর্শ তো গড়ে তোলা হবেই, তাছাড়া সেই ভাষার একটি মৌখিক আদর্শও থাকতে হবে। 7 নম্বর হলো সুনির্দিষ্ট ভাষারীতি প্রস্তুত করা। 8 নম্বর হলো খেয়াল রাখতে হবে ভাষা পরিকল্পনা যাতে কারোর ভাবাবেগকে আঘাত না করে। আজকের আলোচনা এই পর্যন্ত।